আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, নিয়মুল শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ ও সালাম। আজ আলোচনা করব ঈদুল আজহার সুন্নাতসমূহ। ঈদুল আজহার সুন্নাত 1 নম্বর, ভোর রাতে ঘুম থেকে ওঠা, অর্থাৎ আগে আগে ঘুম থেকে ওঠা। অন্য দিনের তুলনায় এই ঈদের রাতে একটু আগে ঘুম থেকে উঠতে হবে। 2 নম্বর, ফজরের নামাজ নিজ মহল্লায় আদায় করতে হবে। 3 নম্বর, ঈদগাহে আগে আগে যাওয়া। আমরা ঈদগাহে এমন সময় যাই যে কোনো রকম দৌড়িয়ে গিয়ে নামাজে দাঁড়ায় বা এমনভাবে যায় যে মনে হয় যেন আমাদের কি হারিয়ে যাচ্ছে, এত ছুটাছুটি দৌড়াদৌড়ি শুরু হয়ে যায় জামাত ধরার জন্যে। আর হুজুর শুধু মাইকে ডাকতে থাকে। এজন্য ঈদগাহে আগে আগে যেতে হবে নিজ দায়িত্বে। মিসওয়াক করতে হবে 4 নম্বর। মিসওয়াক করাটা অন্য দিনকেরও সুন্নাত, তবে বিশেষভাবে এই ঈদের দিনে মিসওয়াক করাটার সুন্নাত গুরুত্ব দেওয়া হয়েছে। গোসল করা সুন্দরভাবে, সুন্দরভাবে গোসল করে পাকসাফ হওয়া, যাতে আমার গায়ের গন্ধ অন্য মানুষের গায়ে বা নাকে না লাগে, সেদিকে খেয়াল রাখা। 6 নম্বর, সুগন্ধি ব্যবহার করা। আমার পাশে নামাজে দাঁড়াবে সেজন্য তৃপ্তি পায়, এজন্য সুগন্ধি ব্যবহার করতে হবে। 7 নম্বর, সুন্দর পোশাক পরিধান করা। সুন্দর পোশাক বলতে এমনটা নয় যে আমার নতুন কাপড় কিনতে হবে বা নতুন জামা নতুন পাজামা কিনতে হবে, বরং আপনার যে জামা পাজামা বা কাপড় চোপড় আছে সেইগুলোর ভিতরে যেটা পরিষ্কার এবং যেটা সবথেকে ভালো সেইটা আপনি পরিধান করবেন। 8 নম্বর, ঈদগাহে যাওয়ার সময় তাকবীর জোরে জোরে পড়া। এই তাকবীর কোন তাকবীর? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর জোরে জোরে পড়তে পড়তে যেতে হবে।
এক রাস্তা দিয়ে যেতে হবে এবং অন্য রাস্তা দিয়ে ফিরতে হবে। যদি দুনো রাস্তা না খুঁজে পাওয়া যায়, তাহলে যে রাস্তায় আপনি গেলেন এক পাশ থেকে গেলেন, আর ফেরার সময় রাস্তার আর এক পাশ দিয়ে আসবেন এবং তাকবীর জোরে জোরে পড়বেন। 9 নম্বর, ঈদগাহে আসার আগে আপনি কোনো কিছু খাবেন না, বরং কুরবানি দাতা যিনি, তিনি কুরবানির গোশত প্রথম খাবার খাবেন। যিনি কুরবানি দেবেন না, তিনি ঈদগাহের থেকে নামাজ আদায় করে বাড়িতে এসে খেয়ে নেবেন। 10 নম্বর, ঈদের দিনে বেশি বেশি দান সৎকা করা, বেশি বেশি সাহায্য করা, গরিবদেরকে দেওয়া। 11 নম্বর, আনন্দিত থাকবেন, মুখ অন্ধকার করে থাকবেন না, আপনার হাসি মুখ থাকবে এবং বলবেন একজনের দেখা হলে, আল্লাহ রব্বুল আলামিন তোমার নেক আমলকে কবুল করুন, তোমার সকল আমলকে কবুল করুন। এবং তিনিও বলবেন, আল্লাহ পাক তোমার নেক আমলকে কবুল করুন। 12 নম্বর, ঈদের নামাজ মসজিদে না পড়া, উন্মুক্ত খোলা মাঠে পড়া। উন্মুক্ত মাঠ যদি না থাকে, তাহলে কোনো একজন ব্যক্তির কাছ থেকে আপনি মাঠের পারমিশন চেয়ে নামাজ আদায় করবেন। এরপর যদি বিশেষ কারণে সেটা না হয়, তাহলে মসজিদে আপনি নামাজ আদায় করতে পারেন। তবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে ঈদের নামাজ আদায় করতেন, আমাদের সেদিকে যত্নবান থাকতে হবে। তাহলে আমরা বিশেষভাবে এইভাবে নামাজগুলো পড়ব। আর 12 নম্বর, মহিলারা তারাও যেন ঈদগাহে ঈদের নামাজ পড়তে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু সাল্লাম এ ব্যাপারে তাকিদ দিয়েছেন। সাহাবী একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মহিলারা যারা গরিব হওয়ার কারণে পর্দা করতে পারবে না, তারা কিভাবে ঈদগাহে যাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন মহিলার উন্নার ভিতরে প্রয়োজনে আরেকজন মহিলা পর্দা করে যাবে। ইয়া রাসূলুল্লাহ, অনেকে হায়েজ নিফাজের ভিতরে যারা থাকবে, যাদের নামাজ এখনও কি হয়নি, তাদের নামাজ পড়া এখনও বিধান নাই শরিয়াতে, তারা হায়েজ অবস্থায় কিভাবে ঈদগাহে যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদের নামাজ আদায় করা লাগবে না, বরং তারা সেখানে গিয়ে আনন্দ উৎসব করবে সকল মুসল্লিদের সাথে পর্দা করে, এবং তারা মুসলিম উম্মার সঙ্গে দোয়া করবে আল্লাহ রব্বুল আলামিনের বড়ত্ব শ্রেষ্ঠত্ব পালন করবে, তাদের আনন্দ উৎসব একই সঙ্গে হবে। এজন্য আমাদের বিশেষ পরিবেশ তৈরি করা প্রয়োজন। আমাদের ইমাম এবং আলেমদেরকে এ ব্যাপারে নবীজির এই সুন্নাতকে যাতে সবার মাঝে চালু করে দেওয়া যায়, সে ব্যাপারে সজাগ হতে হবে, সে ব্যাপারে সচেতন হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে ঈদের এই সুন্নাতগুলো পালন করার সুযোগ তৌফিক দান করুন।